হ্যাঁ, বাংলাদেশের একই রূপ, কুয়াশা চাদরে ঢেকে গেছে আমার প্রিয় মাতৃভূমি।
সাধারণ স্যার, তুমি তো গ্রামের মুরব্বী মানুষ, তোমার তো অনেক বুদ্ধি, তো তুমি একটা পরামর্শ দাও দিন দিন। আগে কোনো কাজে চলতাম, এখন আর ওটা চলতে পারতেছি না।
এই খোকা, তুই আগে কি করতিস তা তো আমার সাথে কোয়া। আর তুই তো আগে দেখতাম সাদা জামা, সাদা লুঙ্গি, আবার হলো কলপ করতিস, আবার বাজারেতে পাকা কোলা, বড় বড় পাকা কোলা, একটু ওই মাসুমির দোকানতে আপেল এইসব কিনে আনতিস। তা কি আগে কি করতিস যে দিন দেই তাই শুনি।
কে আসো তুমি জানো না, আগে আমি রাজনীতি করতাম, ওই বিভিন্ন নেতা কর্মীর সাথে আমার চলাফেরা উঠা বসা ছিল। ওই এর একটা বয়স্ক ভাতা দু হাজার, ওর একটা দশ কেজি কার্ড তিন হাজার, ওর একটা ওই পানির ট্যাঙ্কি এক হাজার, এই কায়দায় চলতাম। এখন তো আর সে কায়দায় চলা যাচ্ছে না চাচা।
এই তোর তো আমি চিনতে পারিস। এই তুই ওই সেই হই হই কোম্পানির লোক না? ওরে বাটপার, এই তো তোর সাথে আগে এক ছেলিবিলি থাকতো, তো এখন একজন কে?
চাচা সবাই তো ছেড়ে চলে গেছে, ওই এই খোকা আমার কাছে কিছু টাকা পয়সা পাবে, এই জন্য ইয়ে এখন আমার সাথে আছে। তো যাই হোক, ওই তুমি ওই কিছু পরামর্শ দাও দিন, কোন কায়দায় আমি চলবো, একটু বুদ্ধি পরামর্শ দাও দিন আমার।
খোকা, জীবনে বহু লোকের বুদ্ধি দিছি, তা কেউ এখন তো বুদ্ধি নিয়ে পরের বার আর ফিরে আসেনি। তা তুই বুদ্ধি নিতে আইছিস, তোর কি বুদ্ধি দেওয়া যায়? তুই ওই ইয়ে কর, এখন এই মানুষ এই বিচুলি বিক্রি করতে যা, ওই বিচুলির দাম খুব, তা তুই ওই বিচুলির দালালি কর, তিন হাজার টাকাতে কিনি চার হাজার টাকা বেচবি। এই একজন ওই বাড়িতে লোক ডেকে আনবি, আইনি আর একজনের কাছ থেকে দালালি করি ওর কাছ দিয়ে টাকা পাবি। এই খুব চল, কারণ তুই রাজনীতি করা লোক, তুই এই দালালি করতে পারবি ভালো।
চাচা ওই দালালি বাটপারি আমি আর করবো না, প্রয়োজনে না খেয়ে থাকবো, ওই ঢাকা শহরে রিক্সা চালাবো তাও ভালো, কিন্তু এই দালালি আর আমি আর করবো না। তুমি একজন মুরব্বী মানুষ, তোমার কাছে আসলে একটা পরামর্শ নিতি, তো তুমি চাচা এই পরামর্শ দিলি, আমি ওই মানুষের অভিশাপ আর নেবো না চাচা।
ভাই খোকা, এই যে তোর মাথায় একটু ঘিলু হইছে, এই যে এই বোঝাটা তুই যদি আগের থেকে বোঝ দিস তাহলে কি আর এই সমস্যা তোর হইতু? তোর কি আমার কাছে পরামর্শ চাইতে আসতে হইতু? তুই এই বোঝা আগের থেকে বুঝলি তুই তো ভালোভাবে চলতে পারতিস। তুই এখন যে বুঝতে পারিস যে ক্ষমতা চিরস্থায়ী না, এইটা যে তোর মাথায় ঢুকিছে, এই খুব ভালো। তো যা, তুই জানি দোয়া করি ঢাকায় টাকায় গিয়ে রিক্সা রিক্সা চালিয়ে খেয়ে যা, ভালো থাক। জীবনে প্রতিহিংসার রাজনীতি আর করবি না, ওই দালালি বাটপারি করি খাবা বাদ ফিবি, দরকার হয় সেই খাবি, তা ভালো, ওই কাজ আর করবি না।